গাইস, আজকের ভিডিওর মধ্যে তুলে ধরবো 50,000 টাকার মধ্যে সেরা বাইকগুলি। আর আমার কমেন্টে সবচেয়ে বেশি যেটা আসে যে ভাই 50,000 টাকার মধ্যে সেরা বাইকগুলো দেখাবেন। আপনাদের কথা চিন্তা করে আজকের ভিডিওটা হবে 50,000 টাকার মধ্যে সেরা বাইকগুলো। আর অন্য অন্য প্রাইজের মধ্যেও থাকবে, তবে 50,000 টাকার মধ্যে বাইকগুলো দেখানোর বেশি ট্রাই করব। কথা না বলে মূল ভিডিওতে যাওয়া যাক। গাইস, ভিডিওর প্রথমে যে বাইকটি আমরা দেখাবো বাইকটি হচ্ছে পালসার সিঙ্গেল ডিস্ক। তো এই বাইকটির প্রাইস নির্ধারণ করা হচ্ছে মাত্র 45,000 টাকা। বাইকটি দেখে মাইলেজ পেয়ে যাবেন আপনারা 35+। সো বাইকটি আপনারা পেয়ে যাবেন 17-এর মডেলে। আর বাইকের ওভারঅল কন্ডিশনটা আপনারা দেখতেই পারছেন। গাইস, এই বাইকটা কিন্তু ফিক্সড না, এখানে দামাদামের অপশন আছে, আপনারা দামাদাম করে এই বাইকটা নিতে পারেন।
গাইস, এখানে আমরা একটা দেখতে পাচ্ছি হাঙ্ক, এটার প্রাইস নির্ধারণ করা হচ্ছে 57,000 টাকা। বাইকটি থেকে মাইলেজ পেয়ে যাবেন আপনারা 48+। সো যারা কিনা একটা হাঙ্ক বাইক খুঁজছেন এই বাইকটা দেখতে পারেন। আর বাইকের ওভারঅল কন্ডিশনটা দেখতেই পারছেন একদম সুপার ফ্রেশ। গাইস, এখানে একটা দেখতে পাচ্ছি স্প্লেন্ডার, এই বাইকটির প্রাইস নির্ধারণ করা হচ্ছে মাত্র 22,000 টাকা। বাইকটি থেকে মাইলেজ পেয়ে যাবেন 40+। সো বাইকের ওভারঅল কন্ডিশন আপনারা দেখতেই পাচ্ছেন, বাইকটা খুবই ওল্ড মডেলের। গাইস, এখানে আমরা একটা দেখতে পাচ্ছি হোন্ডা হর্নেট, এটার প্রাইস নির্ধারণ করা হচ্ছে মাত্র 90,000 টাকা। বাইকটি দেখে মাইলেজ পেয়ে যাবেন আপনারা 40+। আর বাইকটার ওভারঅল কন্ডিশনটা দেখতেছেন খুব সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছেন আপনারা। বাইকটা থেকে আমার মনে হয় না কোনো কাজ আছে, দেখতেই পাচ্ছেন এটার আউটলুকটা কিন্তু খুবই দারুণ। এটা কিন্তু 21-এর মডেল, তো বলাই যায় বাইকটা কিন্তু কন্ডিশন মোটামুটি খুবই ভালো। আপনারা দেখে শুনে এই হাট থেকে বাইকগুলো চালিয়ে নিতে পারবেন। গাইস, এখানে আমরা একটা দেখতে পাচ্ছি ইয়ামাহা FZS version 3, এই বাইকটির প্রাইস নির্ধারণ করা হচ্ছে 1,30,000 টাকা। বাইকটি থেকে মাইলেজ পেয়ে যাবেন আপনারা 35+। ইয়ামাহা FZS version 3টা খুঁজছেন এই বাইকটি দেখতে পারেন। এটা কিন্তু ফিক্সড না, এটা দামাদামের অপশন আছে, আপনারা দামাদাম করে এই বাইকটা নিতে পারেন। গাইস, এখানে আমরা একটা দেখতে পাচ্ছি পালসার N160, এই বাইকটির প্রাইস নির্ধারণ করা হচ্ছে 2 লক্ষ টাকা। আর বাইকটি থেকে মাইলেজ পেয়ে যাবেন আপনারা 40+। সো বাইকের ওভারঅল কন্ডিশন আপনারা দেখতেই পাচ্ছেন 23-এর মডেল। আর বাইকের কন্ডিশন আপনারা দেখেন একদম সুপার ফ্রেশ অবস্থায় আছে। সো যারা কিনা মার্কেট থেকে কেনার কথা ভাবছেন এই বাইকটি দেখতে পারেন। আর বাইকের কিন্তু আউটলুকটা দেখতেই পাচ্ছেন খুবই দারুণ। আর এটার কন্ডিশন কোনো স্ক্র্যাচ নাই, দেখেন কালার যেমনটা মার্কেট কালার এরকমটাই আছে, এটাতে কোনো রং বা পলিশ করা নাই। গাইস, এখানে আমরা একটা দেখতে পাচ্ছি RTR 2B, বাইকের কন্ডিশন আপনারা দেখতেই পাচ্ছেন। বাইকটির প্রাইস নির্ধারণ করা হচ্ছে মাত্র 50,000 টাকা। বাইকটি থেকে মাইলেজ পেয়ে যাবেন আপনারা 35+। বাইকটি হবে আপনাদের 18-র মডেল। আর আপনারা দেখতেই পাচ্ছেন বাইকের ওভারঅল কন্ডিশনটা।
মাস্কারটা হয়তো এটা ব্লু কালারের ছিল, এটা ভাঙ্গার কারণে এটা চেঞ্জ করে দেখেন মাস্কারটা একদমই নতুন, আপনারা দেখতেই পারছেন। বাইকের আউটলুকটা আপনারা দেখতেই পারছেন। এখানে আমরা আরও একটি দেখতে পাচ্ছি ব্ল্যাক কালারের পালসার। এই বাইকটির প্রাইস নির্ধারণ করা হচ্ছে 40,000 টাকা। বাইকটি থেকে মাইলেজ পেয়ে যাবেন আপনারা 35 প্লাস। আর বাইকের ওভারঅল কন্ডিশনটা আপনারা দেখতেই পারছেন। বাইকটি কিন্তু একটু পুরোনো মডেলের হবে, যেহেতু প্রাইসটা দেখেন খুবই কম। এখানে আমরা একটা দেখতে পাচ্ছি ডিসকভার, বাজাজ ডিসকভার। এই বাইকটির প্রাইস নির্ধারণ করা হচ্ছে 55,000 টাকা। বাইকটি থেকে মাইলেজ পেয়ে যাবেন আপনারা 35 প্লাস। আর বাইকের কন্ডিশনটা দেখতেই পাচ্ছেন অনেকটা ফ্রেশই আমার কাছে মনে হয়েছে দেখেন। আর 55,000 টাকা হলে কিন্তু আপনারা একটি ডিসকভার বাইকের মালিক হতে পারবেন। গেছে এখানে এটা কি বাইক বলে, হ্যাঁ এই বাইকটা আসলে আমি নিজেও জানি না, হোন্ডা কোম্পানির, দেখতেই পাচ্ছেন মেবি 110 বা 25 সিসির হবে। এই বাইকটির প্রাইস নির্ধারণ করা হচ্ছে মাত্র 33,000 টাকা। গেছে এখানে আমরা একটা দেখতে পাচ্ছি ব্ল্যাক কালারের মনোটন। বাইকটির প্রাইস নির্ধারণ করা হচ্ছে 1,30,000 টাকা। বাইকটি থেকে মাইলেজ পেয়ে যাবেন 38 প্লাস। সো যারা কিনা একটি ব্ল্যাক কালার মনোটন বাইক খুঁজছেন এই বাইকটি দেখতে পারেন। আর এই বাইকের ওভারঅল কন্ডিশনটা আপনারা দেখতেই পারছেন, একদম ব্ল্যাক, একদম চকচকা রংটা, এখনও এই বাইকটি থেকে কোনো স্ক্র্যাচ দেখাচ্ছে না, আপনারা দেখতেই পারছেন। বাইকটি কিন্তু ডাবল ডিস্ক পেয়ে যাবেন আপনারা। গেছে এখানে আমরা আরও একটি দেখতে পাচ্ছি বাজাজ ডিসকভার। এই বাইকটির প্রাইস নির্ধারণ করা হচ্ছে 65,000 টাকা। বাইকটি থেকে মাইলেজ পেয়ে যাবেন আপনারা 50 প্লাস। সো যারা কিনা একটি ফ্রেশ কন্ডিশনের ডিসকভার বাইক খুঁজছেন এই বাইকটা দেখতে পারেন। আমার এই ভিডিওতে যত ডিসকভার বাইক আছে আমার মনে হয় এই বাইকটা অনেকটা ফ্রেশ অন্যান্য বাইকের তুলনায়। গেছে এখানে আমরা একটা দেখতে পাচ্ছি জিক্সার নিউ মডেলের। সো এই বাইকটার প্রাইস নির্ধারণ করা হচ্ছে 1,55,000 টাকা, 1,45,000 টাকা। বাইকটি থেকে মাইলেজ পেয়ে যাবেন আপনারা 40 প্লাস। সো যারা কিনা একটি সুজুকি নিউ মডেলের বাইকটা খুঁজছেন এই বাইকটা দেখতে পারেন। আর বাইকের ওভারঅল কন্ডিশনটা দেখতেই পারছেন খুবই দারুণ। টায়ার দেখেন, টায়ার কন্ডিশন, পেছনের টায়ার সামনের টায়ার কন্ডিশন দেখতেই পারছেন, অনেক ফ্রেশ এবং অনেক নতুনই বলা যায়। বাইকটি দেখতেই পারছেন, বাইকটি কিন্তু আপনার 23-এর মডেলে পেয়ে যাবেন আপনারা। বাইকের ওভারঅল কন্ডিশন আপনারা দেখতেই পারছেন খুবই দারুণ। গেছে এখানে আমরা একটা দেখতে পাচ্ছি যারা, এই বাইকটির প্রাইস নির্ধারণ করা হচ্ছে মাত্র 50,000 টাকা। বাইকটি থেকে মাইলেজ পেয়ে যাবেন আপনারা 40 প্লাস। সো যারা কিনা একটি যারা বাইক খুঁজছেন এই বাইকটি দেখতে পারেন। আর বাইকটা কিন্তু এটা ফিক্সড না, এখানে দামাদামির অপশন আছে। আর বাইকের কন্ডিশনটা দেখতেই পারছেন একদম ফ্রেশ। সো দেখে শুনে চালিয়ে নিতে পারবেন আপনারা।
গাড়ি কার এটা আমনে?
টিভিএস রেডিয়ন।
এটাই না? আপনার ফোন নাম্বারটা বললে দেন, ফোন নাম্বারটা বলেন।
যে 01716689113।
গেছে এখানে আমরা একটা দেখতে পাচ্ছি RTR 2B, বাইকটির প্রাইস নির্ধারণ করা হচ্ছে মাত্র 70,000 টাকা। বাইকটি থেকে মাইলেজ পেয়ে যাবেন আপনারা 35 প্লাস। সো যারা কিনা একটি ব্লু কালারের RTR 2B বাইকটা খুঁজছেন এই বাইকটা দেখতে পারেন। আর বাইকটা কিন্তু ওভারঅল কন্ডিশন আপনারা দেখতেই পাচ্ছেন, বাইকটির মধ্যে বড় কোনো স্ক্র্যাচ নাই, আপনারা দেখতেই পাচ্ছেন বাইকের কন্ডিশন ওভারঅল। গাইস এখানে দেখতেই পাচ্ছেন পালসার বাইকের বন্যা। বাইকগুলোর প্রত্যেকটা কিন্তু 50,000 টাকার মধ্যে হলে আপনারা এই পালসার বাইকগুলো নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন এখানে এটা কুটি চৌমুহনী বাইক হাট, কসবা, ব্রাহ্মণবাড়িয়া। সো আপনারা এই হাটে 50,000 টাকার মধ্যে কিন্তু আপনারা RTR, Pulsar এই ধরনের বাইক পেয়ে যাবেন। আর গাইস আমার চ্যানেলে কিন্তু বাইক কিনে দেওয়ার অনেক ভিডিও আছে, আপনারা চাইলে ওই ভিডিওগুলো দেখে আসতে পারেন। FK bike lover YouTube চ্যানেলকে যারা স্মরণ করে আসে, অনেকে বলে থাকে ভাই আমি একটা বাইক কিনবো, আমাকে হেল্প করবেন কিনা। সো আমাদের যদি অবশ্যই সময় থাকে আমরা অবশ্যই হেল্প করি, চেষ্টা করি হেল্প করার জন্য। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করতে পারেন।